নমস্কার দর্শক বন্ধুরা, আজকে শেয়ার করছি তেলাপিয়া মাছের ঝালের রেসিপি। চলুন একবার দেখে নিই।
তেলাপিয়া মাছের ঝাল রান্না করব। সর্ষের তেলে শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কালো জিরা ফোড়ন দিয়েছি। এবার একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। এখন একটা ছোট পেঁয়াজ মোটা করে কাটা সেটা দিয়ে দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে এবার আমি আলু আর সিম কেটে রেখেছি, সেইগুলো দিয়ে দিলাম। সিম আলুটা দেওয়ার পর হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর স্বাদ মতো নুন একবারে দিয়ে দিয়েছি, লাগলে পরে আবার দেবো। এই নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি শিম আর আলুটা একটু ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজ, আলু, শিম সব ভাজা হয়ে গেছে। সবজি পেঁয়াজ ভাজার পর একটা মশলা আমি দেখিয়ে দিচ্ছি। তে খুব সামান্য কালো সর্ষে আছে আর বেশি পরিমাণ সাদা সর্ষে, একটা পেঁয়াজ আর টমেটো, নুন আর কাঁচা লঙ্কা। টমেটোটা একটু বেশি আছে, ওই জন্য দেখে মনে হচ্ছে যে খুব বেশি মশলা, বেশি কিন্তু না। এই সবটা আমি জলে ধুয়ে দিয়ে দেবো। রসুন, আদা, জিরা ইত্যাদি আমি দিই না, ওগুলো আমি সর্ষে বাটা যখন রান্না করি দিই না। পেঁয়াজটাও আজকে দিলাম, কেউ চাইলে নাও দিতে পারেন। একটু ভেজে নিচ্ছি মশলাটা। ওই যে মশলাটা দিয়েছিলাম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি ওই গ্রাইন্ডার ধোয়া জলটা যে লেগেছিলো দিয়ে দিলাম। তবে এইটুকু জলে তো হবে না, আরও লাগবে। এবার একটু এই জলটা শুকিয়ে যাওয়া অবধি আমি রান্না করে নেবো ঢাকা দিয়ে। সরি বন্ধুরা, দেখানো হয়নি অফ ক্যামেরায়। একটু জল আমি আরও মিশিয়েছিলাম, এটা দেখতেই পাচ্ছেন বেশ ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা বাকি মাছগুলো দিয়ে দিলাম। আর একটা রেসিপি আমি করেছি মাছের ঝোল, সেটাও যারা ইন্টারেস্টেড দেখতে পারেন। আর এই যে দিয়ে দিলাম, তবে আর একটু জল আমি দেব যাতে ভালো করে মাছটা গ্রেভির সঙ্গে ফুটে যায়, নাহলে মাছের স্বাদ গন্ধ কিছুই গ্রেভিতে মিশবে না। আর একটু জল আমি দেব এখন। আর এইটুকু নুন আমি দিলাম। আর মাছ ভাজার সময় নুন ছিল, আর সর্ষে বাটা একটু নুন ছিল, আলু শিম এগুলো ভাজলাম নুন দিয়ে ভেজেছিলাম, সেই জন্য এইটুকু নুন দিয়েছি। আর খুব সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম একটু গ্রেভির সঙ্গে মাছটা না ফুটলে স্বাদটা বাড়বে না, আমি একটু বেশি জল দিই। কেউ চাইলে এই রেসিপিটি ট্রাই করেন, তবে আপনাদের পছন্দ অনুসারে জল দিতে পারেন। ভালো করে না ফুটলে মাছের স্বাদ গন্ধটা গ্রেভিতে মিশবে না। এবার আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। একটু দেখিয়ে দিই, আমি এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দু একবার মাঝে উল্টে পাল্টা করে দিয়েছি। দেখুন জল একদম টেনে গেছে, আমি যতটা চেয়েছিলাম। এবার একটা কাঁচা লঙ্কা দেখুন গোটাই আছে, এটা দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতা ধুয়ে কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। আর একটা উপকরণ আমি মেশাবো। এবার সবচেয়ে প্রয়োজনীয় উপকরণ কাঁচা সর্ষের তেল আমি একটু মিশিয়ে দিলাম।
এটা না মেশালে শেষে সরষা, কাঁচা সরষের তেলটা সর্ষে বা পোস্ত দিয়ে যে কোনো কিছুতে দিতেই হবে, নাহলে তো স্বাদই আসে না। আমি অবশ্য দিই। এবার এই কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা এই দুটো মেশানোর জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি এখানে আরেকবার বলে নিই যে আমি এখানে কিন্তু আজকে পোস্ত বাটা দিইনি, আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে করলে ধনে পাতা দিই না মোটেই, পোস্তর সঙ্গে আমার ধনে পাতা ভালো লাগে না। একটু দেখিয়ে দিই, তেল ছেড়ে এসছে। এবার ঢাকা দিয়ে দেবো আমি, এটা রান্নাটা হয়ে গেল।
এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে খেতে। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।